হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বিলেতি আমড়াগুলো দুদিন হলো বর এনে দিয়েছে, কিন্তু খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না। কি বলো তো বন্ধুরা, কেউ যদি এইসব জিনিস কেটে মাখিয়ে দেয় তাহলেই খেতে টেস্টি লাগে, নিজে থেকে মাখিয়ে খেতে ইচ্ছেই করে না। কিন্তু কি করব, আমাকেই মাখাতে হবে। তো চলো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি তো কেটে কুটে মাখাতে শুরু করে দিয়েছি।
টিং টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টিং। গড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি
এই যে বন্ধুরা দেখো, আমড়া মাখা আমার হয়ে গেছে। আমি যেই এক পিস মুখে ভরেছি, আমার তো একটা চোখ বন্ধই হয়ে গেল। তোমাদের কার কার সাথে এরকমটা হয়? তোমরাও কি টক খেলে এক চোখ মারো আমার মতন?
মনেতে ভাবি তাই।
আর এইদিকে এদেরকে দেখো, এদেরকে তো টক লাগেই না, এরা তো নিজের আনন্দে খেয়েই যাচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু আমাকে প্রচণ্ড টক লাগছিল, তাই আমি বেশি খাইনি। আর এই তো কিছুক্ষণ আগেই আমি ভাত খেলাম, তো সেই কারণে আমি বেশি খেলাম না। তো তোমরা কে কে এই বিলেতি আমড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাবে।